নমস্কার বন্ধুরা, শুভ সকাল, জয় গুরু, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে। এখন হয়তো নটা একটু বেশি বাজে, ঠিক আছে? স্নান হয়ে গেছে, এখন ফুল তুলবো, পুজো দেবো, তারপরে চা, বাদ বাকি কাজ। চলো ফুল তুলি, পুজো দিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে পুজো সব কমপ্লিট করে বসেছি চা আদা দিয়ে, ছেলে আর আমি খাবো। বিশাল জোরে এখন একটা বৃষ্টি আসবে, বুঝেছো? মেঘ ডাকছে ঘামু ঘুম ঘাম করে, সকালবেলা শুরু হয়ে যাবে এখন বৃষ্টি। চিনিটা ঢালা হয়নি, ঢালতে হবে। সকালবেলা বৃষ্টি নামলে কার ভালো লাগে বলো তো? ঠিক আছে, আওয়াজ শুনতে পাচ্ছ? চা রেডি হয়ে গেছে। ওটস বিস্কুট আর একটা কেক। চলো চা খেয়ে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। সকালে আজকে টিফিন করেছি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু তরকারি আর রুটি। সকালে রুটি খাওয়া হয় না অনেক দিন, বুঝেছো? আজকে একটু বানালাম রুটি আর কুমড়ো আলুর তরকারি দিয়ে, কিন্তু খেতে ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি করে। আজকে বাজার হয়েছে, নোটে শাক এনেছে, কুমড়ো আর হচ্ছে এটা মিষ্টি আলু, আর মাছ এনেছে তেলাপিয়া মাছ। দেখাচ্ছি, একদম অন্ধকার অন্ধকার ওয়েদার হয়ে গেছে। এখানে আছে, এখানেও কুমড়ো এনেছে, এটা আগে নিয়েছে, এটা পরে নিয়েছে। এখানে পটল, টমেটো, আলু হচ্ছে বাজার। তেলাপিয়া মাছ এনেছে, জ্যান্ত একদম। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বেশি একটু, ভাত বসিয়ে দেবো এখন। বাবা কারেন্ট চলে গেল গো। এখন রান্না বান্না শেষ হলো, এই যে ভাত ছেলে খেয়ে গেল একটা কাজে। আর হচ্ছে এই যে পটল আর কুমড়ো ভেজেছি, আর এটা সকালের তরকারি, আর এই যে তেলাপিয়া মাছের ঝাল করলাম, ব্যাস এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। আজকে খেতে খেতে চারটে বেজেছিল, চারটে খেয়ে দিয়ে উঠতে উঠতে সাড়ে চারটে। যাই হোক, তারপর একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে উঠে সন্ধ্যা দিলাম, দেওয়ার পরে এই চা টিফিন ছেলেকে ম্যাগি করে দিলাম। আর আমি শুধু চা আর বিস্কুট, আজকে একটু পপকর্ন নিয়ে এসেছিলো, ওটা খেয়েছিলাম। তো যাই হোক, এই যে বসে বসে ডিনার নিয়ে রাত্রে রাতে আজকে রুটি করেছি, আজকে ভাত খাবো না, বুঝেছো? রুটি খাওয়াই হয় না। সকালে আজকে রুটি করেছিলাম, তা ভাবলাম রাত্রে রুটি খাবো আজকে। যাই হোক, এই যে একটু সেই সকালের তরকারি রয়েছে, এটা নিয়েছি। আর এই যে মিষ্টি এনেছে, মিষ্টি দেখলে না আমি আর লোভ সামলাতে পারি না, ভাবি খাবো না, কিন্তু না খেয়েও না পারি না, বুঝেছো? তাও অনেকদিন পরে খাচ্ছি মিষ্টি। এখানে খাবো, ভাবছি দুটো খাবো না একটা খাবো, যাই হোক খাবো একটা, একটা খাই দুটো খাই খাবো। চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। সবাইকে জানাই গুড নাইট, আবার কালকে দেখা হবে। টাটা।